हिंदू पाराई गेले बोले मुस्लिम मेरे मुस्लिम पाराई ढुकले घरिए पीजी पिर्दा लाल हम हैं तुम है, तो है आए से करेंगे তো মহ মেহ টিএম সি নেম সি নেই করেন তোরা চোর চাকরি চোর কয়লা চোর রেশন চোর ইসিবিআ ধরেচে টানং টনং हम हैं तुम हा, आए तो है ऐसे करेंगे तुम है हम हैं टी नहीं करेंगे टी नहीं करेंगे तोरा चोर गोरू चोर चकरी चोर रेशन चोर ইডি সিবিআই ধরে যে টাড়াং নাড়াং টাড়াং নাড়াং কত নেতা এলো গেল কোন নেতাকে বলবো ভালো নৌসাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো পশ্চিম বাংলায় নেই বল নৌসাদ জেল থেকে যেদিন সারা পেল। फुलेर माला गलाई दिलो टणंग टणंग नणंग हम है तुम है आए से करेंगे तुम है हम है टी एम करेंगे পিএমসি না কেঙ্গে তোরা চোর চাকরি চোর কয়লা চোর গোরু চোর রেশন চোর ইডি বিআই ধরেছে আয়ে সে করো রে ভাই মন খুলে আয়ে সেব রে ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামেও সাপ খামেও সাপ খামে সাপ ও আয়ো সেপ করো রে ভাই মন খুলে আয়ে সেব করো রে ভাই মন খুলে চুপচাপ দিবি রে ভাই খামেও সাপ খামে সাপ খামেও সাপ ও ও ও আয়েসে করো রে ভাই মন খুলে ও নৌ ভাই যান হিন্দু পাড়াই গেলে অমনি বলে মুসলিমের দল তল মুসলিম পারায় ঢুকলে ঘুরিয়ে বলে পিজি পির দালাল ও সাদ ভাই যান হিন্দু পারাই গেলে বলে মুসলিমের দল মুসলিম পাড়ায় ঢুকলে দালাল জনগণ জানে গো কে দালাল টিএমসি ছেড়ে সবাই বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে বিজেপি যাচ্ছে ও ও আয়েসে কর রে ভাই মন খুলে ও বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই ডাঙ্গা না চাই রক্ত না চাই পশ্চিম বাংলায় শান্তি ফেরত চাই ও সদ ভাই যান বলেছিল হিন্দু মুসলিম ভাই আমার ভাই চাই রক্ত না চাই পচিং বাংলায় শান্তি ফেরত চাই আয়েসে করো রে ভাই মন ভাই আয়েসে খুলে चुपचाप दी भाई खामे यो साप खामे यो साप खामे यो साप खामे या साप ओ ओ ओ ओ ओ से करो रे भाई मन आपे खुले आये से करो रे भाई मन खुले आये से करो रे भाई मन खुले लालटू भाई के लालटू भाई जो नारक बच्चों हाथ तले हो जाए যাক ভাই স্টেজে যারা আছেন ভাই আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব টা এবার আস্তে আস্তে আপনারা